নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজ এই যে লাউয়ের গাছটা দেখছেন, তো যে কোনো ছাদ বাগানে যখন আমরা লাউ বা কুমড়োর গাছ করতে যাই, তখন কিন্তু সব সময়ের জন্য তার গোড়াটাকে কিন্তু একটু ময়েশ্চার রাখতে হয়। কারণ বন্ধুরা, লাউ গাছ বা কুমড়ো গাছ বা যে কোনো লতানো গাছের জন্য সবসময় গাছের গোড়াটা ময়েশ্চার রাখলে কিন্তু গাছের বৃদ্ধিটা খুব ভালো হয়। কিন্তু অনেক সময় আমরা সাংসারিক জীবনে অনেক কাজকর্মের মধ্যে সবসময় ব্যস্ত থাকি, তাই রুটিন মাফিক কিন্তু আমরা সবসময় টাইমলি কিন্তু জল দিয়ে উঠতে পারি না। তো এর ফলে কিন্তু গাছের বৃদ্ধিটা কিন্তু ব্যাহত হয়ে যায়। সেই জন্য আমরা সবসময় চেষ্টা করব যাতে কীভাবে আমরা বা কী উপায়ে আমরা সবসময় গাছের গোড়াটাকে ময়েশ্চার রাখতে পারি, সেইটাই আজকে কিন্তু আমার ভিডিওর মূল বিষয়। তো আমার এই ভিডিও যদি আপনাদের কোনো কারণ বা কোনো উপকারে লাগে, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দেবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন দেখা যাক তো কী উপায়ে আমি গাছের গোড়াটাকে ময়েশ্চার রাখবো এবং বা স্যাঁতস্যাঁতে রাখবো। কয়েকটা বোতল নিয়ে নিলাম, বোতলটাকে আমি এইভাবে কেটে নেব। একই প্রসেসে আমি দুটো বোতলকে এইভাবে কেটে নেব। এই যে বোতলে যে ঢাকনাটা আছে, এটাতে আমি ফুটো করে নেব গরম করে, শিক গরম করে বা কোনো স্ক্রুড্রাইভার বা কিছু সরু কিছু লোহার জিনিস দিয়ে এটাকে আমি ফুটো করি। এবার একটা স্ক্রুড্রাইভার নিলাম, তো এটাকে গ্যাসের মধ্যে গরম করে নেব। গরম হয়ে গেছে। এবারে বোতলের ঢাকনাটাকে আমি এইভাবে ফুটো করে নেব। সেমভাবে সেম প্রসেসে আরেকটি ঢাকনা আমি এইভাবে ফুটো করে নিলাম। এবারে আমি একটা ছেঁড়া কাপড়ের টুকরো নিলাম। তো কাপড়ের টুকরোটাকে আমি এইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে এটাকে এইভাবে পাক দিয়ে দিলাম। এবারে এই যে ফুটোটা, এর মধ্যে আমি কাপড়ের টুকরোটাকে এইভাবে টাইট করে লাগিয়ে দিলাম। দিয়ে বোতলের ঢাকনাটাকে ভালো করে আটকে দিলাম। একটা এভাবে এরকম একটা লাঠি নিলাম। তো লাঠিটা আমি লাউ গাছের গোড়ার দিকে এইভাবে ভালো করে পুঁতে দেবো। এবার বোতলটা নিলাম, এখানে এইভাবে ভালো করে বেঁধে দেব। এবারে আমি সকালবেলায় যখন আমি গাছের মধ্যে জল দেব, তো তখন আমি কি করব না, বোতলের মধ্যেও এইভাবে জল দিয়ে দেব। এবারে দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে জল, এই দেখুন চুঁয়ে চুঁয়ে জলটা গাছের গোড়ার মধ্যে পড়ছে। তো এইভাবে আমি যদি সকালবেলা জল দেওয়ার সময় বোতলে জল দিয়ে দিই, তো সারাদিন আমার আপাতত জল না দিলেও চলবে। তো প্রচণ্ড রোদ্দুরে গাছের গোড়াটা কিন্তু শুকোবে না। আর এই যে চুঁয়ে চুঁয়ে জল পড়ছে, সব মাটিটাও অনেকটা ময়েশ্চার থাকবে এবং স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে। তো এইভাবে আপনারাও করুন প্রত্যেকটি গাছে যদি পারেন না, বিশেষ করে অন্তত লতানো গাছগুলো, বিশেষ করে লাউ কুমড়োর গাছগুলোতে এইভাবে যদি ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে সবসময় গাছটা ময়েশ্চার থাকবে এবং গাছটা অতি দ্রুত বৃদ্ধি পাবে এবং সবসময়ের জন্য গাছটা হেলদিও থাকবে, সবুজ সতেজও থাকবে। এখানেও একটা কুমড়োর গাছ আছে, তাই আমি এখানেও এইভাবে একটা বোতল কেটে দিয়ে দিয়েছি। তো দেখুন কতটা সুন্দরভাবে জলগুলো ফোঁটা ফোঁটা হয়ে মাটিতে পড়ছে এবং মাটিটা অনেকটাই স্যাঁতস্যাঁতে থাকবে। গাছে যদি আমি একদিন জল না দিই তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না, গাছটা ভালোভাবে বেঁচে থাকবে এবং এই যে মাটিটা শুকনো খটখটে এবং শুকনো হয়ে থাকবে না। বন্ধুরা, এইভাবে আপনারা করে দিন, তাহলে দেখবেন আপনাদের সবসময় যেন লাউ এবং কুমড়োর গাছ স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে। জল দেওয়ার এই পদ্ধতিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আর এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।